ইসলামিক জ্ঞান।
প্রিয় ভাই ও বোনেরা, এই দুনিয়া এক পরীক্ষাগার, আর এই পরীক্ষায় আল্লাহ সবচেয়ে প্রিয় বান্দারা তারাই যাদের অন্তর নরম, দৃষ্টি লজ্জাশীল আর চরিত্র হয় জান্নাতের ফুলের মতো সুভাষিত। আজ আমি আপনাদের বলবো দশ ধরনের নারীর কথা যাদের জন্য আল্লাহ তাআলা নিজেই বলেন, আমি তাদের ভালোবাসি। আপনি কি জানতে চান কে সেই নারীরা যারা অন্য সবার মতো হলেও আল্লাহর কাছে একেবারে আলাদা? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি পুরো দেখেন ইনশাল্লাহ, কারণেই এক একটি কথা বদলে দিতে পারে আপনার জীবনের পথ। চলুন শুরু করি। এক, যে নারী আল্লাহর জন্য ক্ষমা করতে জানে। রসুল আল্লাহ সাল্লাহ হল্লাহসাব বলেছেন, যে ব্যক্তি ক্ষমা করে আল্লাহ তাকে সম্মান দেন। মুসলিম হাদিস নম্বর চার হাজার ছয়শো সাতাত্তর। আল্লাহ তালা বলেন, আর যারে রাগ দমন করে মানুষকে ক্ষমা করে দেয়, আল্লাহ তাদের ভালোবাসেন। সূরা আলী ইমরান একশো চৌত্রিশ। প্রিয় বোনেরা, আপনার স্বামী হয়তো কোনোদিন ভুল করেছে, হয়তো কষ্ট দিয়েছে, কিন্তু আপনি যদি আল্লাহর সন্তুষ্টির জন্য তার সেই ভুল ক্ষমা করে দেন, তাহলে আপনি শুধু তার স্ত্রী নন, আপনি জান্নাতের রাস্তার একরাশ কন্যা বোন। একবার যে নারীর মুখে এই বাক্য উচ্চারিত হয়, আমি ক্ষমা করলাম কারণ আমি আপনাকে ভালোবাসি, হে আল্লাহ, তার জন্য কেমন হবে জান্নাতের পুরস্কার? স্ত্রী হন বা মা বা কন্যা বা এমনকি স্বামী, আপনি হবেন সেই ব্যক্তি যার নামে আল্লাহ ফেরেস্তাদের ডেকে বলেন, আমি তাকে ভালোবাসি কারণ সে ক্ষমা করেছে। দুই, ধৈর্যশীল নারী। আল্লাহ তালা বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা বাকারা একশো তিপান্ন। যে নারী তার সংসারে তার স্বামীর পাশে থেকে প্রতিটি কষ্ট সহ্য করে হাসি মুখে অভাব মেনে নেয়, সন্তানদের জন্য রাজ্যে পাচ্ছে থাকে, এই নারী শুধু গৃহিণী নয়, তিনি আল্লাহর প্রিয় বান্দি। কোরআনে আমরা পড়ি মারিয়াম আলাইহাসসালামের কথা। পুরো পৃথিবী যখন তার বিরুদ্ধে ছিল, তিনি ধৈর্য ধরলেন, একাকী সন্তান জন্ম দিলেন, কিন্তু আল্লাহ তার ধৈর্যের ফলস্বরূপ তাকে একটি সূরা মারিয়াম। আবার দেখুন ফেরাউনের স্ত্রী বিবি আসিয়া আলাইহাসসালাম, তিনি একজন অত্যাচারী স্বামীর অধীনে থেকেও ইমান রক্ষা করেছেন, ধৈর্য ধরেছিলেন মৃত্যুর মুখেও। তার জন্য আল্লাহ জান্নাতে একটি বিশেষ ঘর তৈরি করেছেন। সূরা তাহরিম। ইও বোনেরা, আজকের দিনে স্বামী বেকার, সংসারে অভাব, আর আপনি সহ্য না করে সংসার ভেঙে দিচ্ছেন না। এই পৃথিবীটা ধৈর্যের জায়গা। যে নারী আল্লাহর জন্য ধৈর্য ধৈর্য ধরে, আল্লাহ তার জন্য ফেরেস্তাদের পাঠান দোয়া করার জন্য। রসুলাল্লাহ সাল্লাহ হল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধৈর্য জান্নাতের আলো। মুসলিম দুই হাজার তেইশ। বোনেরা, যদি আপনার স্বামীর আয় কম হয়, তবু আপনি তার পাশে থাকুন, ধৈর্য ধরুন, কারণ এই ধৈর্যই একদিন জান্নাতের সিঁড়ি হয় উড়ে ইনশাল্লাহ। তিন, যে নারী চোখের পানি দিয়ে তবা করে, কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ তবাকারী ও পবিত্রতা অর্জনকারীদের ভালোবাসেন। সূরা বাকারা দুইশো বাইশ।
রসুল আল্লাহ সাল্লাহ হল্লাহ আলহিহসাল্লাম বলেন, বান্দা যখন গুনাহা করে ও তবা করে, আল্লাহ এতটাই খুশি হন যেন কেউ মরুভূমিতে উঠ হারিয়ে আবার পেয়ে যায়। সহি মুসলিম দুই হাজার সাতশো সাতচল্লিশ। প্রিয় বোনেরা, যে নারী নিজের গুনাহা গোপন রেখে রাতে আল্লাহর সামনে দাঁড়িয়ে কাঁদে, যে নারী বলে, হে আল্লাহ, আমি জানি আমি ভুল করেছি, আমি জানি আপনিও জানেন, কিন্তু আপনি তো গাফুরুর রহিম, আমাকে ক্ষমা করুন, আল্লাহ তাআলা সেই নারীর চোখের পানি গালের ওপর পড়ার আগেই তাকে ক্ষমা করে দেন। হে এমনটাই বলেছেন হাদিসে কুতিসি, যে বান্দার চোখের পানি গড়িয়ে পড়ার আগেই আমি তাকে ক্ষমা করে দেই। তিরমিজি তিন হাজার পাঁচশো চল্লিশ। এই চোখের পানি আল্লাহর কাছে এতটাই প্রিয় যে কিয়ামতের দিন তিনি এই নারীদেরকে আরশের ছায়া দেবেন, যেদিন কারো ছায়া থাকে না। আজ আপনার জীবনে যদি ভুল থেকে থাকে, হারাম সম্পর্ক, গোপন পাপ, গিবত, আপনি যদি সত্যিকারের অনুশোচনায় কাঁদতে পারেন, আল্লাহ আপনাকেও পছন্দ করেন, যেমন তিনি পছন্দ করেন সেই নারীদের যারা তবা করে, কান্না করে। চার, পবিত্রতা রক্ষাকারী নারী। প্রিয় ভাই ও বোনেরা, ইসলামে পবিত্রতা শুধু শারীরিক পরিচ্ছন্নতা না, এটা এক ধরনের রুহানিয়ত যা বান্দাকে আল্লাহর কাছে পৌঁছে দেয়। যে নারী অজু ঠিক রাখে, দেহ ও কাপড় পরিষ্কার রাখে আর অন্তর শিরক, গিবাত, হিংসা থেকে মুক্ত রাখে, সে শুধু একজন ভালো নারী নয়। আল্লাহর প্রিয় বোনেরা, আপনার পবিত্রতা শুধু আপনাকে জান্নাত দিবে না, আপনার ঘরের বারকত বাড়াবে, সন্তানদের হেফাজত করে আর আল্লাহর ভালোবাসাই নিয়ে দেবে। প্রিয় ভাইয়া বোনেরা, আপনি যদি এতদূর পর্যন্ত ভিডিওটি দেখে থাকেন, তাহলে আপনি একজন হৃদয়বান মানুষ। আমাদের প্রতিটি ভিডিও বানাতে সত্যি বলতে অনেক কষ্ট হয়। রেফারেন্স খুঁজে বের করা, ভয়েস রেকর্ড করা, ভিডিও এডিটিং করা, সব কিছু মিলিয়ে ঘন্টার পর ঘন্টা কেটে যায়। আমরা কোনো ফেন্সি স্টুডিওতে তা কাজ করি না। যদি ভিডিওটি আপনার মনে একটু স্পর্শ করে, তাহলে একটা লাইক দিন, কমেন্টে লিখুন আপনি কোন আমলটি আগে শুরু করেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যেন আপনি আরও এমন সত্যভিত্তিক ভিডিও পান। পাঁচ, গিবত থেকে বেঁচে থাকা নারী। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তোমাদের কেউ যেন অপরের গিবত না করে। তোমাদের কেউ কি চায় তার মৃত ভাইয়ের গোশত খেতে? সূরা হুজুরাত বারো। গিবত মানে হলো মৃত ভাইয়ের গোশত খাওয়া। তবু আমরা কতটা নির্লজ্জভাবে গিবত করি। কিন্তু যে নারী এসব থেকে নিজেকে দূরে বাসে না, নিজের চরিত্র গঠনেই ব্যস্ত থাকেন, তাহলে জানুন আপনি হচ্ছেন সেই নারী যার মুখ গিবতের বদলে থাকে জিকিরে পরিপূর্ণ। হে আল্লাহ, আমাকে গিবত থেকে, পাপ থেকে বাঁচিয়ে রাখেন, আমার জিহ্বাকে সৎ বানিয়ে দিন, আমাকেও আমার পরিবারকে গিবাত থেকে রক্ষা করুন। ছয়, স্বামীর প্রতি সন্তুষ্ট নারী। রসুল আল্লাহ সাল্লাহ হল্লাহু আলাইহুসাল্লাম বলেন, যে নারী এই অবস্থায় মৃত্যুবরণ করে যে তার স্বামী তার ওপর সন্তুষ্ট, তাকে জান্নাতে প্রবেশ করানো হবে। তিরমিজি এগারোশো একষট্টি। অনেক স্ত্রীকে দেখা যায় স্বামীর আয় কম, তবু বলছে আলহামদুলিল্লাহ, আমার স্বামী আমাকে সম্মান গায়, আমাকে ভালোবাসে, আমার তাতেই শুকরেক। এই নারী অন্যদের মতো পাশের বাড়ি সালমানের বাপের সঙ্গে তুলনা করে না। সে প্রতিদিন সকালে উঠে স্বামীর রিজিকের জন্য দোয়া করে। প্রিয় ভাইয়েরা, আপনার স্ত্রীদের মুখে যদি আলহামদুলিল্লাহ থাকে, তাহলে সে শুধু আপনার সুখী জীবন গড়ছে না, সে নিজের জান্নাত গড়ে নিচ্ছে। প্রিয় বোনেরা, আপনার স্বামীর যতই টাকা থাকুক, তাকে সম্মান দিন, তাকে ভালোবাসুন, তাকে জান্নাতের পথে পালা। নিজের শরীরের, নিজের দৃষ্টি, নিজের মন রক্ষা করে, তাকে আল্লাহ তাআলা ভালোবাসেন। পরপুরুষের সামনে কথা বলার সময় যে নারী নিজের স্বর নরম করে না, আকর্ষণ তৈরি করে না, সুগন্ধি মেখে বাইরে যায় না, সে হচ্ছে সেই নারী যে নিজের প্রতি নয়, আল্লাহর প্রতি বেশি খেয়াল রাখেন। আপনি বলুন, আমি হেদায়েতের আলোতে হাঁটতে চাই। সাত, সুগন্ধি ব্যবহার না করা নারী। রসুল আল্লাহ সাল্লাহ আল্লাহু আলহিহাসাল্লাম স্পষ্ট করে বলেছেন যে নারী সুগন্ধি মেখে মানুষের মধ্য দিয়ে যায় যাতে মানুষ তার গন্ধ অনুভব করে, সে যেন ব্যভিচারিণী। আবু দাউদ চার হাজার একশো তেষট্টি। হ্যাঁ, ঠিক শুনেছেন, ব্যভিচারিণী। এই শব্দটা কোনো হালকা শব্দ নয়। আপনার স্বামীকে বাইরে আছে নাকি সেই অপরিচিত পুরুষ যার দৃষ্টি আপনাকে তলব করে আর আপনার গন্ধ তাকে সেই সুযোগ করে দেয়। এক হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে নারী ইজ্জতের হেফাজত করে তার জন্য জান্নাত অবধারিত। সহিজামে তিন হানা। আপনার স্বামীর আনুগত্যশীল, আল্লাহর সন্তুষ্টির পথে হাঁটছে। রসুল আল্লাহ সাল্লাহ আল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, রমজানের রোজা রাখে, নিজের লজ্জাস্থান হেফাজত করে আর স্বামীর আনুগত্য করে, তার জন্য জান্নাতের যেই কোনো দরজা খুলে যাবে সে যেখান থেকে। হে প্রিয় বোনেরা, দেখলেন তো কেমন সহজ করে দিয়েছেন রসুল আল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নামাজ, রোজা, পর্দার স্বামীর আনুগত্য, এই চারটি গুণ যার মাঝে আছে তার জান্নাত নিশ্চিত। দশ, পর্দাশীল নারী। প্রিয় ভাই ও বোনেরা, আজকের বিশ্ব আপনাকে শেখাবে পর্দা ব্যাকডেটেড হিজা বলে পিছিয়ে পড়া, কিন্তু আল্লাহ শেখান ঠিক তার উল্টোটা। আল্লাহ বলেন, হে নবী, আপনি আপনার স্ত্রীগণ, কন্যাগণ এবং মুমিন নারীদের বলুন তারা যেন নিজেদের উপর চাদর ঝুলিয়ে দেয়, এটাই তাদের সম্মানিত হওয়ার জন্য উত্তম। সূরা আহজাব উনষাট। পর্দা মানে শুধু বোরকা না, পর্দা মানে চোখে হাজা, আচরণে সংযম, পোশাকে শালীনতা, কথায় সম্মান, চলনে লজ্জা। যে নারী নিজের দেহ ঢেকে রাখে সে আসলে দুনিয়ার চোখ থেকে নিজেকে আড়াল করছে, আল্লাহর দৃষ্টিতে নিজেকে আড়াল করছে, আল্লাহর দৃষ্টিতে নিজেকে উজ্জ্বল করে তুলছে। আল্লাহ কিয়ামতের দিন তাকে খাদিজা রাদিয়াল্লাহু আনহু, ফাতিমা রাদিয়াল্লাহু আনহু ও মরজম আলাইহাস সালামের সঙ্গী করে তুলেন। সমাজ হয়তো বলবে তুমি অনেক মোল্লা হয়ে গেছো, কিন্তু আল্লাহ বলবেন তুমি আমার প্রিয় বান্দি। আমাদের নারীদের এই দশটি গুণের আলোয় জেগে ওঠার তৌফিক দিন। আমাদের স্ত্রীদের, কন্যাদের, বোনদের আপনার প্রিয় বান্দি বানিয়ে দিন।